আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথাটুকু বলেছে, সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, খাদিজা খবরদার তুমি চিন্তা করো না, টেনশন করো না, আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউত বারাকাক, মউতের স্বাদ প্রত্যেকটা মানুষকে চাখতে হবে। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন। আমার আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজাআত সাকারাতুল মউত বিল হক, মউতের কষ্টটা প্রত্যেককে নিতে হবে, আমার কি হবে? সঙ্গে সঙ্গে আম্মা জান মা খাদিজা কাঁদতে কাঁদতে বললেন, আম্মা জান মা খাদিজা কাঁদছেন, আমার রাসূল বললেন, খাদিজা তুমি কি চাও তুমি আমাকে একটু বলে দাও। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন, আমার ইন্তেকালের পরে, আমার ওফাতের পরে আপনি আমার জানাজার নামাজ পড়াবেন। এই খাদিজা তুমি আগে যাবে কি আমি আগে যাব তা তো বলতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বেয়াদবি মাফ ক্ষমা করবেন, আমার হায়াত কেটে আল্লাহ আপনার হায়াতকে দারাজ করে দিক। এই খাদিজা যা বলার বলো, চার খবরের কথা বলো না, হায়াতের মালিক হলো আমার আল্লাহ। ওই সময় আম্মা জান মা খাদিজাতুল কুবরা কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ ক্ষমা করবেন, আজকে আমি যদি দুনিয়া থেকে আগে পরে যদি চলে যাই, আপনি আমার, আমি খাদিজা কবরকে বড় ভয় পাচ্ছি। আম্মা জান মা খাদিজাকে আমার রাসূল বললেন, এই খাদিজা তুমি মেয়েদের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছো, কেন তুমি কবরের ভয় পাচ্ছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সোনার জবান থেকে আমি শুনেছি, মিশকাত শরীফ হাদিসের মধ্যে আছে, মানে রব্বকা তোমার রব কে, মা দীনুকা তোমার দিন কি। এই আপনার কি বলে দুটো প্রশ্ন করা হবে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কবরে সবার পরে যদি প্রশ্ন করো, যখন প্রশ্ন হবে যদি উত্তরটা না দিতে পারি তাহলে কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সোনার জবান থেকে আমি শুনেছি ডান দিকের কবরে মাটি বাম দিকে চলে যাবে, বাম দিকের কবরে মাটি ডান দিকে চলে আসবে। ইয়া রাসূলুল্লাহ আমার কি হবে, আমি বড় টেনশনের মধ্যে আছি। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, এই খাদিজা তুমি কি চাও তুমি আমাকে একটু বলে দাও। বলে, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আমার ইন্তেকালের পর আমার ওফাতের পরে আমাকে যখন গোসল দেওয়া হবে, আমাকে যখন কাফন পরানো হবে, কাফনের সঙ্গে আপনার মাথার পাগড়ি মোবারকটা যদি দেয়া থাকে, আমার বিশ্বাস আছে কবরে মাটি আমার সঙ্গে বিয়াদবি করতে পারবে না।
আরেকটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? কবরে মাটি আমার সঙ্গে বিয়াদবি করতে পারবে না। আপনার মাথার মোবারকের পাগড়ি মোবারকটা থাকলে আরেকবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আজকে খোদার কসম কি মাথায় হাত দিয়ে বলুন, যারা বসে আছেন প্রত্যেকের বউ আছে, ফ্যামিলি আছে, মানে তো স্বামীর মুখের উপর কথা মারে না তো। আপনি বলবেন হুজুর আমরা মাঠে খাটি, যে যে আমাদের একটু অসুবিধা হয়। এ বাবা বেটা, কোন মেয়েকে বিয়ে করেছো? পাগলামো হচ্ছে না? যদি বলা হয় যে তোমরা সব আমার রসুল পাক সাল্লাম এরাম ছিলেন, হুজুর আমাদের কথা বলেন কেন, আমরা হচ্ছে সব খেটে খাওয়ার লোক না। হ্যাঁ, খেটে খাওয়া লোকেদের কাফনের কাপড় আলাদা হবে, আর আমরা পীর সাহেবদের বাড়ির ছেলে আমাদের কাফনের কাপড় আলাদা হবে। একটু জোরে বলো, একজনের জুবান না বন্ধ থাকে উচ্চ আওয়াজে বলবেন, এই আলাদা হবে। আপনাদের চার তকবীরে জানাজার নামাজ হবে, আর আমরা পীরজাদা আমাদের 6 তকবীরে হবে। জোরে বলুন। কবরের মাটিটা আমাদের জন্য অল্প হবে, আর তোমাদের জন্য এসি ঢোকানো হবে। আর জোরে বলুন, এত আস্তে কেন? ডাল মে কুছ কালা হ্যায়। হ্যাঁ, এদিকে বউয়ের সঙ্গে ঝগড়া করছো, বউকে চাপ হাতে চড় না মারলে বলে হাত যেন লিসপিস করছে, যেন হাত যেন কেমন হচ্ছে। আর মার্কেটে গিয়ে দেখো, এখানে তোমরা বসে আছো, তোমাদের বউয়েরা সব মার্কেটিং করছে। বলে কি হচ্ছে রে? নবী দিবস। অসুবিধা লাগছে না আমার কথা শুনে? হ্যাঁ, কষ্ট হচ্ছে তো? হ্যাঁ হবে তো, বললে মা মার খাই, না বললে বা ব্যাংক খায়। আল হক মুরুন, হকের জয় আছে। আপনি হকের ওপর চলবেন, নিজেকে নিজে ভাববেন, চলবেন যে আমি হকের ওপরে আছি। আল্লাহকে কাঁদবেন, আল্লাহর কাছে চাইবেন, কাঁদবেন। আল্লাহ বলে যাও, তোমার রুজি রিজিকের মালিক আমি আল্লাহ হয়ে গেলাম। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নিজেরা তৈরি হয়। এই ছেলেরা, অনেক ছেলেরা আছে ভালোবাসা করে, হ্যালো তোমার জন্য জান কেমন করছে, তোমার জন্য মন কেমন করছে, এরকম কেস আছে না বল? আরে জোরে বলো। মিডিয়া বাইরে সব মাথা হ্যাট করা আছে, ব্যাপারটা কি? তার মানে কি সব তো কেস তো উল্টো পাল্টা হয়ে আছে। ওরা আবার মোবাইল ভালো চালাতে পারে, কার সঙ্গে এদিকে কথা হচ্ছে, ওইদিকে কথা হচ্ছে, এদিকে হচ্ছে, ওদিকে হচ্ছে। আর যারা সব মোবাইল বেশি চালাতে পারে না, ওরা বলছে যেরকম আছে সেরকমই চলুক। অতটা গুড় অল্প নয়, নিজেরা নিজেরা একটু ভালো হয়ে চলবেন। আল্লাহ বলছে আমি তোমাকে জান্নাতি বলে কবুল করে নেব। আরেকবার যদি বলা যাবে না? আল্লাহ নবীর দরবার শরীফে কথা বলতে গিয়ে আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার রাসূল বললেন, এ খাদিজা, আমার মাথার পাগড়িটা আজকে তোমাকে চিন্তা করার দরকার নয়। আমি দুনিয়া থেকে চলে যাই বা থেকে যাই, আমি চিন্তা করবে না। আমার মাথার পাগড়িটা তোমার কবর, তোমার আপনার কাফনের কাপড়ের সঙ্গে দেওয়া হবে। আম্মা জান মা খাদিজা তিনি যখন শুনলেন চুপ করে যায়। আম্মা জান মা খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কারেন্ট চলে গেল নাকি? দরুদ।
শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা নারে তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারে তাকবীর। উচ্চ আওয়াজে দুরূদ শরীফ। আল্লাহুম্মা তা যাই হোক, তা আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফনে আপনার কি বলে মাথার পাগড়িটা দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমার আম্মাজানকে গোসল দেওয়া হয়ে গেছে। স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজটা তিনি পড়ালেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এবং আমরা প্রত্যেকে জানি জানাজাটা হলো মাইয়েতের জন্য দোয়া। এই জোরে বলো, মাইয়েতের জন্য দোয়া হলো জানাজা। ভালো করে বুঝবেন, মাইয়েতের জন্য দোয়া হলো জানাজা। তারপরও কিন্তু আমরা মাইয়েতকে রেখে কাতার ভেঙে দিয়ে আমরা কিন্তু একটুখানি দোয়া চাই, চাই না বাপ? এই হয় না, হয় না আপনাদের দেশে? হয়। এটা আমার ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা এবং বড় বড় আকাবেররা তারা বলছে, শোনো, মাইয়েতের জন্য দোয়া তো হয়ে গেল, এবং যতগুলো মানুষ জানাজায় শরীক হয়েছে প্রত্যেকটা আল্লাহর বান্দাকে ওই ব্যক্তি, যে ব্যক্তি মারা গেছে তার জানাজাতে তার কবরেতে মাটি দিতে হবে। মাটি দেওয়ার পরে দোয়া চাও, দোয়া চাও, তখন কিন্তু সবাই থাকে না। এরই জন্য আমার আল্লাহ পাক, আমার পীর মাশায়েখ বুজুর্গানের দিন বড় বড় আলেম ওলামারা তারা ঠিক করেছেন যে তোমরা জানাজার নামাজের পরে ওই মাইয়েতের নামে একটু সবরেসানি করে দাও, একটুখানি ইসালে সব করে দিয়ে তোমরা চলে যাও। এবং যদি কেউ মাটি দিয়ে চলে যায়, ওই সবরেসানিটা আমি আল্লাহ, আমার আল্লাহ কবুল করে নেয়। আরেকবার জোরে বলা যাবে না? তাম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আল্লাহর নবী স্বয়ং তিনি জানাজার নামাজটা পড়িয়ে দেয়। লাশটা নিয়ে চলে যাওয়া হয়েছে, এমন সময় কবরে শুইয়ে দেওয়া হয়। প্রত্যেকটা সাহাবা তারা আম্মাজান মা খাদিজাকে তারা মাটি দেয়। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতাল উখরা বলে তিন মুঠো করে মাটিটা দিয়ে যখন সাহাবারা চলে যায়, একটু দূরে গিয়ে দাঁড়িয়ে রয়েছেন। কিছুক্ষণ পরে দেখা যায় যখন সকলকে মাটি দেওয়া হয়ে, সকলের মাটি দেওয়া হয়ে যায়, আল্লাহ নবী রওজার বাম পাশে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যে দেখা যায় আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের বুকটা সিনাটা দিয়ে এমন সময় কবর আপনার কি বলে আম্মা জান মা খাদিজার কবরে দে সিনাটা দিয়ে চাপ দিয়েছে। যখনই মাটিটা সরে যায় আল্লাহ নবী এমন সময় আপনার মাটিগুলো সমান করে দিয়ে সাহাবাদের কাছে যখনই আসলেন, সাহাবারা আমার রাসূলকে সালামটা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের বিয়াদবি মাফ করবেন, আপনি আমাদের বিয়াদবি ক্ষমা করে দেবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আজকে আম্মাজানকে আমরা সব মাটি দিয়ে আসলাম, আপনি কবরের পাশে দাঁড়িয়েছিলেন, কারণটা একটু বলে দিন। আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, খাদিজা সাহাবারা শুনে রেখে দাও। খাদিজা বলেছিল, আমার রাসূল, আমার স্বামী, আপনি আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে খবরদার আমাকে যখন কাকা মাটি দেওয়া হবে, আপনি আমার কবরের বাম পাশে দাঁড়িয়ে থাকবেন। এমন সময় যদি ডান দিকের কবরের মাটি বাম দিকে চলে আসে, বাম দিকের কবরের মাটি যদি ডান দিকে চলে আসে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই কারণের জন্য আমি খাদিজাতুল কুবরা, আমি আমার খাদিজাতুল কুবরা যখন এই কথা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে আপনি আমার কবরের বাম পাশে থাকবেন, কবরে আযাব হয় না খাদিজার, কিন্তু দুই দিকের কবরে মাটি আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে বলেছিল, আমার আল্লাহ, এই যে মহিলাটি কবরের মধ্যে শোয়ানো হয়েছে আম্মা জান মা খাদিজাকে, ইনি হলেন মেয়েদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। আমার আল্লাহ, আমি কবরে মাটি বিয়াদবি করতে পারবো না, একবার ডান হাতের সঙ্গে একবার বাম হাতের সঙ্গে মুআনেকা করতে যাই। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই এই আপনার কি বলে, তিনি এই কথা বলবার পরে এমন সময় কবরে মাটি যখন দুদিকের মাটি যখন দুদিকে মুআনেকা করতে চেয়েছিল, কবরকে আমার আল্লাহ বলেছিলেন, এই কবরে মাটি তোমরা যাতে রাজি, আমি আল্লাহ পাক তাতে রাজি, কোনো চিন্তার দরকার নাই। ওই সময় যখন দুদিকের কবরে মাটি যখন মুআনেকা করতে আসে, আমরা ঈদের নামাজ পড়ে বুকে বুকে মুআনেকা করি, দুই হাতের সঙ্গে কবরের মাটি মুআনেকা করতে গিয়েছে। এমন সময় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের এমন সময় নিজের বুকটাতে সিনাটা চাপ দিয়েছে, ডান দিকের কবরের মাটি বাম দিকের কবরের মাটিটা এতটা দূরে চলে গেছে, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চামড়া চোখে আর দেখতে পায় না। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান মা খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমার নবী আপনার নবী দয়ার নবী যখন এমন সময় ওই সাহাবাদের কাছে গেলেন, সাহাবারা আমার রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে কি আম্মা জানের কবরে আযাব হচ্ছিল? আমার নবী আপনার নবী দয়ার নবী বলে উঠলেন, ফালা তাফাল ফালা তাফাল, কখনো নয়, কখনো নয়, তোমাদের আম্মা জানের কবরে আযাব হয় নাই, কবরে মাটি আমার আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে কথা বলবার জন্য মুআনিকা করতে আসছিল আমি রাসূলুল্লাহ, আমি সিনাটা দিয়ে যখন চাপ দিয়েছি দুই দিকে কবরে মাটি এতটা দূরে চলে গেছে, আমি আর রাসূলুল্লাহ চামড়ার চোখে দেখতে পাই না।
আল্লাহর নবীকে আমরা চিনতে পারলাম না, আম্মা জান মা খাদিজাকে আপনি আমি চিনতে পারলাম না। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাচ্চা নবী, আম্মা জান মা আমিনার কোল আপনার দুনিয়ার তাশরিফ নিয়ে আসলেন। আম্মা জান মা হালিমার কাছে আস্তে আস্তে বড় হয়েছিল। ইতিহাস আপনাদের প্রত্যেকের জানা আছে। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা বাণিজ্য দেখভাল করেছিলেন একদিন, দুদিন, তিন দিন। এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবীকে আম্মা জান মা খাদিজাতুল কুবরা তিনি পছন্দ করে বললেন, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার নবী আপনার নবী দয়া নাই বললেন, না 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 না, এ কথা আমি কোনোদিন বলতে পারবো না। আমার দুনিয়াতে বাপ নাই মা নাই ঠিক আছে, আমার দাদাজান দুনিয়ায় বেঁচে রয়েছে। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার রাসূল বললেন, এ খাদিজা, আমার দাদাজান যদি রাজি হয়ে যায় আমার কোনো চিন্তা নাই। আম্মা জান মা খাদিজাতুল কুবরা এমন সময় দাদাকে বলে পাঠালেন রাসূল পাকের সঙ্গে সঙ্গে দাদাজান যখন রাজি হয়ে গিয়েছে, বুখারী শরীফে হাদিসের মধ্যে পাওয়া যায় আম্মা জান মা খাদিজার সঙ্গে আল্লাহর নবীর বিয়ে হয়ে গিয়েছে। কিন্তু ধন সম্পত্তির মালিক অনেক। আমার নবী আপনার নবী দয়ার নবী প্রথম রাত্রি বলেছিল, এ খাদিজা, তোমার টাকা পয়সা ধন দৌলত তুমি কি করবে বলো? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি সব কিছু দান করে দিলাম, আপনি যাতে রাজি আমি খাদিজা তাতে রাজি। আমার নবী আপনার নবী দয়া নবী বললেন, এ খাদিজা, আমি যদি দান করে দিই, আমি যদি খায়রাত করে দিই, তুমি কি রাজি হবে কি বলো? বলে হুজুর আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো টেনশন করবেন না, আপনি যাতে রাজি আমি খাদিজা তাতে রাজি। এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবী দান খায়রাত যখন করে দিলেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টের জীবন, তিনি আস্তে আস্তে তিনি আপনার সবকিছু কাজকর্ম করতে থাকেন। 40টা বছর হয়ে যায়, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নবুয়ত এসে যায়। বুখারী শরীফ হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবীর উপরে কোরআন নাযিল হয়েছিল। বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়তে থাকেন। যখন কোরআন যখন নাযিল হয়ে যায়, ওই সময় আম্মা জান মা খাদিজার কাছে এসে বলেছিল, খাদিজা, আজকে আমার কাছে একটা আওয়াজ এসেছে, ইকরা পড়ো পড়ো। আমি পড়াশোনা জানি নাই, আমি তারই জন্য বড় চিন্তার মধ্যে পড়ে গেছি। ওই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রয়েছে, এমন সময় তারা বলা কওয়া করছে, আজকে অন্য কোনো কথা নয়, কাজ নয়, আজকে আপনার চাচা দাদা জান আছে, চাচা আছে, তারা কাজ চলে, তিনি বড় জাননেওয়ালা, তিনি বড় পণ্ডিত মানুষ। তার কাছে যখন আওয়াজ চলে যায়, তিনি বলে উঠেছেন, এই ছেলেটি হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই ছেলেটার উপরে আমার আল্লাহর কোরআন নাযিল হয়ে যাবে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না? সে কোরআন কত পারা বাপ? এই কোরআন কত পারা? একটু আওয়াজ দিয়ে জোরে বলেন। এই আপনি, আমি তো দেখতে পাচ্ছি না, একটু আওয়াজ দিয়ে বলেন। সবাই ওই কোরআন শরীফ পড়তে জানেন?
পড়তে জানেন? সবাই পড়তে জানেন তো? যদি পড়তে না জানেন, আগামী কাল থেকে ইমাম সাহেবের কাছে বসে অথবা আপনার বাড়ির আপনার ছেলে মেয়ের কাছে বসে আলিফ বে তে সে জিম হে খে আপনি পড়ুন। আবার কিছু কিছু বলে, বলে হুজুর, বলে কি হলো? বলে হুজুর আমাদের মসজিদের তবলিগ ঢুকে গেছে। কি করে রে? বলে হুজুর আমাদের ইমাম সাহেব পড়ছে আলিফ বা তা সা জিম হা খা। এ কি ছিল হুজুর? হ্যাঁ, কি বিপদ বলেন তো? ওরে খাবা, আগে ছিল সাবাকারি, 7 রকম ভাবে আল্লাহর কোরআন পড়া যায়, আর এখন 10 রকম ভাবে আল্লাহর কোরআনকে পড়া যায়। যদি কোনো ব্যক্তি আলেম এসে, ইমাম সাহেব এসে, সে যদি আলিফ বা তা সা জিম হা খা বলে যদি পড়ায়, খবরদার চিন্তা করবেন না, টেনশন করবেন না। কেন? তাকে জিজ্ঞাসা করে নেবেন, ভাই আপনি কি কারি? যদি বলে হ্যাঁ ভাই আমি কারি, আপনার ছেলেকে পড়তে দিন, আপনার নিজেরা পড়ুন। আপনি বললেন হুজুর আমার ওই ছেলেটা যখন পড়াশোনা করবে তারপরে আমার কি হবে? আপনার ছেলেটা যখন তার ছেলেকে পড়াবে বা গ্রামের কোন ছেলেকে যখন পড়াবে, আলিফ বা তা সা জিম হা করে পড়াবে। কেন? ও কোরআনে সহি করে পড়া, কোন জায়গা থেকে জিম, কোন জায়গা থেকে বে, কোন জায়গা থেকে দাল উচ্চারণ করা হয় সেটা সে শিখেছে বলে। তারই জন্য আজকে খবরদার এইটা নিয়ে খবর দ্বন্দ্ব করবেন না। বিশ্বনবী দিবস উপলক্ষ করে জলসাতে মিনাখা এলাকার বাসীকে আমি বলে গেলাম, এটাকে নিয়ে খবরদার আপনার মারপিট দ্বন্দ্ব ঝগড়া করবেন না। আল্লাহ বলছেন অতইজ্জুমান তাশা, আমি আল্লাহ তোমাদের ইজ্জত দান করে দিলাম। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ ভাই আমার দিকে না দিয়ে এদিকে দিলে ভালো হয় না? হ্যাঁ, কি বুঝতে পারি? ও ছবি আমাদের এর জন্য আর কি। বাহ, এটা তো হলো। আর মানুষগুলোর জন্য কি করবে? এদের না ইউটিউবারদের জন্য হলো। ভাই আপনাদের কারো অসুবিধা হচ্ছে বাপ? এই আবার এই অসুবিধা হচ্ছে? অন্ধকারে ভালোই ওয়াজ হচ্ছে, কিন্তু খারাপ হচ্ছে কি? তাতে মনে হয় যেন একটা হাওয়া যেন জোর হচ্ছে নাকি? হ্যাঁ, একবার উচ্চ আওয়াজে একবার দরুদ শরীফ পড়লে বুঝতে পারবো আপনারা কতজন মানুষ আছেন। উচ্চ আওয়াজে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।